করা লাগবে না কত।
আজ পরশের জন্মদিন উপলক্ষে এখানে ভাজা হচ্ছে কি লুচি। এই যে অলরেডি কিছু লুচি ভাজা শেষ হয়ে গেছে, আরো এখানে লুচি ডলানো হচ্ছে। আর কি আছে?
পায়েস পায়েস।
পায়েস, লুচি। ভিডিওটি এখান থেকেই শুরু করলাম। আজকে পরশের বার্থডে উপলক্ষে একটু ছোট্ট আয়োজন, তো সবকিছু দেখতে পারবেন। এদিকে পরশ সবাইকে এই যে নিমন্ত্রণ দিয়ে ডেকে নিয়েছে, এখানে ওরা ইয়া করতেছে। আর এদিকে সবকিছু রেডি এখনো হয় নাই, এখন রেডি করা হবে, সবকিছু নিয়ে আসছে। কি সাগর? এদিকে বার্থডে সব সাজানো হচ্ছে, এই যে টুপি প্লেট সাজানো হচ্ছে, দুব্বা ঘাস, আর এদিকে ছোট্ট করে একটা ডিজাইন, হ্যাপি বার্থডে, অনেক সুন্দর একটা ইউনিক। আর আমরা একটু কেকটা দেখি তার কিরকম স্পেশাল কেক। এই হচ্ছে পরশের বার্থডে কেক। তো কিরকম কেকটা হলো একটু কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের এই ছোট ছোট মুহূর্তগুলোকে স্মৃতি রাখাটাই আমাদের কর্তব্য, এবং তারা অনেক আনন্দ উপভোগ করে, এজন্য আর কি তার বার্থডেটা আজকে ছোটভাবে আয়োজন করা। দেখতে থাকুন। এরা বার্থডে সেলিব্রেশনের অপেক্ষায় থাকতে থাকতে ক্লান্ত হয়ে টেবিলের নিচে সবাই বসে পড়েছে। তোমরা কি ক্লান্ত না? ক্লান্ত হয়েছে। আর একটু, আর একটু সবুর করো, হয়ে যাবে। সবাই ক্লান্ত হয়েছে সবাই। এই যে তো এখানে লাফালাফি নাচানাচি লাগাইছে। সবাই BrithdayBoy হয়ে গেছে। এই যে সবাই মাথায় মুটুক দিছে, সবাই BrithdayBoy। যাও যাও ভিতরে যাও যাও যাও। আজকে সবাই birthday boy, topper, super birthday boy সব। এটা আইডিয়া কার? এটা পরশের আইডিয়া। ভাল লাগতেছে সবাইকে, যে কারো মাথায় থাকবে আর কারো মাথায় থাকবে না, বাস সুন্দর।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to are you, Parosh.
নিজে খাস নি,
থামো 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 থামো, থোকানা থামো।
বাতি আগে ইয়া করগা।
কি নাও, বড় হাত সোজা করো।
খাবো ধান তো পানি ধান
এ ফ্যানটা দে উঠবি।
দে
হইছে এলা বাতি নিবে নিবি।
যা।
আর কোনো সমস্যা নেই। দাও দাও, ধান দুব্বা দাও। দিছি তো, দিছো। তুমি খাও, ওদের দাও, ওদের একটু করে দাও, খুলে দাও। সবাই দাও।
এ
এ দাও, তুমি দাও, এ দাও অন্তর।
ধান।
এ অর্পি, তুমি দাও।
কি
দাও।
আরে ধান ধরে
লাগবে না
বড়ে জোগাড় কোনটাই এ জোগাড় কি
কথার ইয়েতে। হাই গাইস, এই দেখেন আমার এটা হলো ননন, তার ভাতিজা হলো কি আশীর্বাদ করতেছে, দেখেন ভালো করে করো।
ভালো করে করো, বিয়ের বসতে বিয়ের বসতে তাদের সকালে গেছে আর টাইম নাই বিয়ে হওয়ার।
কি পরশের কাকু যাবে না? কাকু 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 যাও যাও যাও। এই উৎপল, তুমি খাও। তারা অনেকেই আনন্দ করছে দেখেন।
ওই আমি ওকে
মাথা সোজা কর, সোজা কর।
এ অর্পণ একটা ছবি তুল।
সাত করে কপি।
দেখেন এরা সবাই কত মজা করতেছে।
আমরা অনেক সবাই দাঁড়ান।
বারে বারে ডিস্টার্ব this কেন? তোমরা এখন কি করবা?
আমরা এখন খাওয়া দাওয়া করব।
কি খাওয়া দাওয়া করবা?
লুচি পায়েস কেক।
আচ্ছা, আর কিছু হবে না?
না।
ও, তোমরা কি খাবা?
আমরাও খাবো।
তুমিও খাবা?
না।